একজন মুমিনের যেসব বিষয়ের প্রতি ঈমান বা বিশ্বাস স্থাপন করতে হয় সেসব বিষয়ের মধ্যে অন্যতম একটি হচ্ছে আসমানি কিতাব সমুহ। আসমানি কিতাব মোট একশো চারখানা, তার মধ্যে চারটি আসমা প্রধান আসমানি কিতাব রয়েছে, যেগুলোর নাম এবং বর্ণনা আমরা কোরআন ও হাদিস থেকে পাই। সে চার আসমানি কিতাবগুলো হচ্ছে তাওরাত, যা মুসা আলাইহিস সালামের উপরে নাজিল হয়েছিল, জাবুর, যা দাউদ আলাইহিস সালামের উপরে নাজিল হয়েছিল, ইনজিল, যা হযরত ঈসা আলাইহিস সালামের উপরে নাজিল হয়েছিল, এবং সর্বশেষ কোরআন, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছিল। কোরআনের মাধ্যমে পিছনের সকল আসমানি কিতাব রহিত হয়ে গিয়েছে বা কোরআনের নির্দেশনা যা থাকবে সেটা আমাদের অনুসরণ করতে হবে। সেটার সঙ্গে যদি পিছনের কিতাবসমূহের বিষয়ের সাথে মিলে যায় তাহলে তো হলো, যদি বৈপরীত্য দেখা যায় তাহলে কোরআনকেই চূড়ান্ত হিসেবে গ্রহণ করতে হবে, পিছনের কোনো আসমানি কিতাবের বিধান মানা যাবে না। আল্লাহ তাআলা আমাদের ঈমানকে পাকাপোক্ত করে খাঁটি মুমিন হওয়ার তৌফিক দান করুন।